নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি রেসিপি। আজকে আমি করব নিরামিষ দিনে দারুণ স্বাদের একটি আলুর দম। আলুর দম করার জন্য আলুগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবারে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবারে আমি ফোড়ন হিসাবে এখানে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর জয়িত্রীর গুঁড়ো। এগুলোকে দিয়ে এবারে মশলাগুলোকে আমি তেলের সাথে ভালো করে এইভাবে খুন্তির মাধ্যমে মিশিয়ে নেব, যতক্ষণ না তেল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। তেল থেকে গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে একে একে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদ। নুন আর হলুদটাকে দিয়ে আমি এবারে আলুগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না আলুগুলোর সাথে নুন আর হলুদটা মিশে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকলাম। এবারে এখানে একটা পেস্ট তৈরি করব, কাজু আর পোস্ত। এদিকে আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা অর্ধেক সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি আলুটাকে তুলে নেব। যদি আমার আজকের এই রান্নাটা আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এখানে আমি যে পেস্টটা তৈরি করব সেই পেস্টটা আমি একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে এখানে দুটো টমেটোকে আমি ঘষে নিয়েছি। এদিকে আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি এবারে তুলে নিলাম। আলুগুলো তোলা হয়ে গেলে এবারে আমি ওই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিলাম গোটা জিরে। জিরাটা একটু লাল লাল হয়ে গেলে এবারে আমি এখানে দেড় চামচের মতন আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। নুনটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি যে টমেটোটাকে ঘষে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা এইভাবে নাড়াচাড়া করতে থাকলাম যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করলাম। এবারে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব, যেমন ধনে, জিরে, লাল লঙ্কা, হলুদ আর নুন। এইসব শুকনো মশলাগুলোকে দিয়ে আমি টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে আমি ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কষিয়ে নেব। এবারে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়া হয়ে গেছে। এবারে পেস্টটা মশলার সাথে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি মিক্সিতে যে মশলাগুলো লেগেছিলো সেই মিক্সি ধোয়া জলটা আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো। আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবেই মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবেন। দিয়ে এবারে ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার এদিকে কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে আলুগুলো মশলার সাথে পুরো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি। যেহেতু নিরামিষ তরকারি, এর মধ্যে একটু মিষ্টি দিলে তার স্বাদটা ব্যালেন্স হয়। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়েছি চিনি। চিনিটাকে দিয়েও আবার আমি ভালো করে এইভাবে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আলুটা একটু আরও একটু সেদ্ধ হয়। যেহেতু বড় বড় আলুর টুকরো আছে, এটাকে একটু সেদ্ধ অবধি আমাকে এইভাবেই নাড়াচাড়া করতে হবে। আলুর দমটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে, মশলাগুলো আমার ভালো মতন কষে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আলুটা সেদ্ধ হওয়ার যতটুকু জল লাগে ততটুকুই দেবেন। এবারে জলটা দিয়ে আমি এটাকে ঝোলের ফোটা অবধি ওয়েট করব। ঝোলটা ফুটে উঠেছে, একদম স্বাদ সব কিছু ঠিকঠাক আছে। এবারে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা। গরম মশলাটা আমি দুবার দেবো, একবার এখন দিলাম, আবার নামানোর পরে একবার দিয়ে দেবো। এইভাবে আমি আরেকটু ফুটিয়ে নেবো ঝোলটাকে। ঝোলটা আমার কমে এসছে। এবারে নামানোর আগে আমি আরেকবার গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এই আমার রেডি হয়ে গেছে আজকের দারুণ স্বাদের একটি আলুর দম। রুটি পরোটা যার সাথেই খাবেন না কেন দারুণ লাগবে, একবার করে খেয়ে দেখবেন।